এই জন্য সকাল সন্ধ্যায় 7 বার আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। যদিও আমাদের এই বলা আসল বলা না, যদিও আমাদের এই বলা ময়না তোতার মতো বলা, কিন্তু যে বলে না তার চেয়েও তো ভালো। কি যে বলে না তার চেয়ে ভালো না? আল্লাহুম্মা আজরনি মিনান নার। আমাদের এক বুজুর্গ হযরত মাওলানা কালিম সিদ্দিকী দামাত বারাকাতুহুম, তিনি একজন মানুষকে, এক হিন্দুকে দাওয়াত দিয়েছেন। হিন্দুকে দাওয়াত দেওয়ার পরে হিন্দু কবুল করে নাই। তো হিন্দুকে তিনি বললেন, একটা বাক্য আমি তোমাকে বলবো, এটা একটু বেশি বেশি করে পড়বা। আচ্ছা এটা বলেন, তুমি শুধু এই বাক্যটা পড়বা, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচাও। তো হিন্দু এটা পড়তে অসুবিধা কি? নরক তো হিন্দুও বুঝে, নরক তো কি স্বর্গ আর নরক হিন্দুও তো কি, হিন্দু কয় ভালো, এটা তো অসুবিধা কি, এটা আমরাও পড়ি তোমরাও পড়ো, অসুবিধা কি? তো হিন্দু পড়ছে আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। দেখতে দেখতে রব্বে কারীম হিন্দুর কলেজা ঈমান দিয়ে দিল। কারণ ঈমান দেওয়া ছাড়া তো জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, আল্লাহকে ভালোবাসার মতো, মূলত চোখের কাজ কি? চোখ দেখবে, এটা চোখের কাজ। কানে শুনবে, এটা কানের কাজ। জবানে বলবে, এটা জবানের কাজ। দিল আল্লাহকে ভালোবাসবে, এটা দিলের কাজ। বলেন দিলের কাজ কি? বলেন আল্লাহকে ভালোবাসে। এজন্য ওই দিল দিল না যেই দিল আল্লাহকে ভালোবাসে না। এজন্য কোনো বেঈমানের দিল দিল না। বলেন বেঈমানের দিল কি না? বলেন। এজন্য দেখবেন বিজ্ঞানের থিওরি মতে মানব মানচিত্রের মধ্যে দিল নামক কোনো অঙ্গ নাই। কি নাই বলেন? হার্ট আছে, হৃৎপিণ্ড আছে, লেকিন হৃদয় নাই। কি আছে? হৃৎপিণ্ড তো আছে, লেকিন কি নাই বলেন? হৃদয় নাই, হৃদয় নাই। অথচ ওর, হ্যাঁ বেলাল সাহেব আছেন না, মাশাআল্লাহ, হৃদয় নাই, অথচ ওরাও দেখবেন ওই পায়ে ব্যথা পায় তো এখানে হাত দেয়, ভালোবাসায় তো এখানে হাত দেয়। তাহলে বোঝা গেছে ওরা, ওদের গবেষণা হৃৎপিণ্ড পর্যন্ত, আর নবীদের গবেষণা হৃদয় পর্যন্ত। কি হৃৎপিণ্ডের কাজ কি? শরীর সচল রাখে। আর হৃদয়ের কাজ কি? রূহ সচল রাখে। সুবহানাল্লাহ বলেন। হৃৎপিণ্ডের কাজ কি? শরীর সচল রাখে। আর হৃদয়ের কাজ কি? রূহ সচল রাখে। শরীর সচল রাখে এটা কবর পর্যন্ত, আর রূহ সচল রাখবে তো এটা আরশ আজিম পর্যন্ত। কি ভাই বলে হুজুর শরীর সচল আর রূহ সচল দুটোটাই তো কবরে যাবে। তবে হ্যাঁ পার্থক্য, শুধু শরীর সচল দিল মরা, তো এই মানুষটার কবর জাহান্নামের টুকরা। আর শরীর সচল রূহও সচল দিল সচল দিল জিন্দা, তো এই মানুষটার কবর জান্নাতের টুকরা।
বলেন কবর, কবর, দুই কবর। বলেন 3 নাম্বার কোনো মাসআলাই এখানে নাই। কবর হয়তো রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ অথবা হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের টুকরা অথবা জাহান্নামের গর্ত। বলেন কবর কি? হয়তো জান্নাতের টুকরা অথবা কি? অথবা জাহান্নামের গর্ত। আচ্ছা, আপনার যদি ধারণা থাকে যে 10 বছর পরে আপনার একটা প্রমোশন হবে, 10 বছর পরে একটা কি হবে? প্রমোশন হবে। ওই 10 বছর আপনি প্রমোশনের জন্য কি পরিমাণ দোয়া তাদবীর, হ্যাঁ, যারাই দেখেন আরে হুজুর দোয়া করেন আমার একটা প্রমোশন আছে। সরকারি চাকরিজীবী মানেই হুজুর দোয়া প্রমোশন, কি বলেন না? হুজুর দোয়া, হুজুর দোয়া, হুজুর প্রমোশনটা ঠিকই আছে। প্রমোশনটা কি আছে বলেন? ঠিকই আছে। আচ্ছা, প্রমোশন এর আগে যদি আপনি মনে যান, কুমিল্লা লালমাই কলেজ এমপিভুক্ত কলেজ ছিল, তো এই কলেজটা এখন সরকারি হয়ে গেছে। কি হয়ে গেছে? তো সরকারি হয়ে গেছে। যেমন ধরেন ডিসেম্বরের 15 তারিখে সরকার আজকের এই তারিখ থেকে জাতীয়করণ সরকারি ঘোষণা হয়ে গেল, 14 তারিখে একজন রিটায়ারমেন্টে চলে গেছে। কত তারিখে? 14 তারিখে একজন রিটায়ারমেন্টে চলে গেছে, আর 15 তারিখে জাতীয়করণ হয়ে গেল। আচ্ছা, এই বেটা আমারে যতবার দেখছে, এই বেটা মনে করে আগের বার কইছে যে ভুলে গেছে, হুজুর মরে গেছি, হুজুর কি ভুল আব্বা আম্মা করছে, যদি আব্বা আম্মা এই সময় আর 2টা দিন বাড়া দিত, কি যদি একদিন আর একদিন সে চাকরিতে থাকে তো তার প্রমোশনে পেনশনে সে কয় 60 লাখ টাকা বেশি পায়, 60 লাখ টাকা। এখন শুধু এই বেটা বলে না, এই বেটার বউও কিন্তু একে আফসোস, শুধু এই বেটার বিবির আফসোস না, ছেলে মেয়েদেরও কিন্তু একে আফসোস। আহ, আল্লাহ কি দেখাইলো, আল্লাহ কি করলো, বলেন না কি কথা বলেন, আল্লাহ কি করলো, আরে কি দেখাইলো, আরে যদি আব্বা আর একটা দিন চাকরি থাকতো। এই একটা প্রমোশনের জন্য কি পরিমাণ ফিকির। আমার হঠাৎ আজ এই এক সপ্তাহ বারবার এই কথা আসে, প্রত্যেকেই প্রমোশনের জন্য ফিকির, প্রত্যেকেই বাড়ির ছাদ করছে, ঘর করতে পারে না, তো সে ওয়াল করতে পারে না, কি পরিমাণ হুজুর ছাদটা করছি ঘরটা করতে পারতেছি না হুজুর, একটু আটকে গেছি, দোকানপাট একটু সমস্যা হয়েছে, ফোলাটা বিদেশে একটু অসুবিধা আছে, শুধু এক আওয়াজ। লেকিন আমার যে মৃত্যুর পরে জান্নাত, আচ্ছা এই জন্য আমি কবে দোয়া চাইছি কার কাছে, এই জন্য কবে কাকে বলছি যে হুজুর আমার জন্য আল্লাহ জান্নাত দিয়ে দেয়। আর নিজে বা কয়দিন দোয়া করছিলাম, নিজে কবে দোয়ার হক আদায় করছি যে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেন, বলেন বলেন আল্লাহ আমাকে কি দিয়ে দেন। এরপরেও তো কথা আসে না, দেখছেন, এরপরেও তো আওয়াজ আসে না।
একটা মেম্বার মেম্বার হওয়ার জন্য কয় মাস কষ্ট করে? কোন 2-4 মাস কষ্ট করে কিনা বলেন না? যে মেম্বার মেম্বার হওয়ার জন্য কি কষ্টটা করে? আচ্ছা, চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব হওয়ার জন্য কি কষ্টটা করে? আমাদের এই আশেপাশের একজন চেয়ারম্যান হইয়া ওই ইয়েতে, ওই যে আপনার মাদ্রাসা যেখানে, আপনার মাদ্রাসা চন্দ্রগঞ্জ কোন গ্রাম, নির্বাচনের দিন চেয়ারম্যান যেদিন ঘোষণা হয়েছে, আসরের আগে ঘোষণা হয়েছে, চেয়ারম্যান সাহেব মাগরিবের আগে চলে গেছে বাড়ির দিকে, ইন্তেকাল।
দিগুলি ওনারা দিগুলি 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 দিগুলি।
কি? আরে ওই দিন আবার আমার ওখানে মাহফিল ছিল। কি কোন দিন মারা গেছে? আরে নির্বাচনের দিন, নির্বাচনের ঘোষণা হয়েছে মা আসরের আগে, উনি আসরের পরে ইন্তেকাল হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, 21 সালে না, 21 সালে। ওই দিন আবার ওখানে আমার মাহফিল ছিল, ওই দিন ওখানে কি ছিল? আচ্ছা, এবার বলেন তো দেখি, সে যে গত 3 মাস ঘুম মারছিল, এখন পুরস্কারটা কেমন পাইছে? কি ওই মিশরের এক ডক্টর, ডক্টর রাগেব, তিনি এক বই লিখছেন, ফজর আর করবো না কাজা। বইটা কি লিখছে? আপনি হয়রান হয়ে যাবেন যদি এই বইয়ের এক পৃষ্ঠা পড়েন, এক পৃষ্ঠা। বইটা কি লিখছে বলেন? ফজর আর করবো না, আরবি লিখছে, এটা বাংলা করছে ফজর আর করবো না কাজা। আমার কাছে এটা আছে। উনি বললেন যে একজনকে তার কোম্পানি ঘোষণা দিল যে প্রতিদিন ফজরের আগে, যেমন কুয়েতের এক কোম্পানি তার কর্মচারীকে ঘোষণা দিল, প্রতিদিন ফজরের আগে যদি তুমি তোমার বাসভবন থেকে আমার দপ্তরে এসে সই করো, সইটা করতে হবে কিন্তু ফজরের আগে, তাহলে তোমাকে আমি $1000 দিব। কত ডলার? প্রতিদিন $1000। তো এই বেটা করছে কি, প্রতিদিন ফজরের আগে ঘুম থেকে উঠে ফজর না পড়া সোজা অফিসে চলে যায় আর প্রতিদিন $1000 করে পাওয়া যায়। সে এবার 365 দিনের $3,65,000 আইনা, আরে কথা বলে না, $3,65,000 আইনা প্রতিদিন ডলারের আইনা বালছের নিচে রাখে। কোথায় রাখে? এভাবে আনছে $3,65,000। কিন্তু এতে প্রতিদিন এই $1000 লেগে কি পড়ে নাই? ফজর পড়ে নাই। তার বন্ধু একই রুমমেট, সে এই $1,00,000 $1000 ডিউটিটা করে নাই, পায় নাই। সে প্রতিদিন ঘুম থেকে উঠে ফজর নামাজ জামাতে পড়ে। আর ওই বেটা কি করে বলেন? আমি নিজের সচক্ষে দেখছি কুয়েতে, কাতারে আমি সচক্ষে দেখছি, মসজিদের জামাত 4:30টায়, জামাত কয়টা? 4:30। হাজার হাজার বাংলাদেশি এই রাস্তার দুই পাশে টেবিল ক্যারিয়ারটা লোক বসেছে। ঘুম থেকে উঠছে কিন্তু 3টায়, ওইটা খাবার রেডি করছে, এই বেলা খাইছে, দুপুর বেলাটা লয়ে গেছে। এটা ফজরের আগে এখানে গাড়ি আসবে, এই গাড়িতে এরা উঠবে, ওইটা কর্মস্থলে যাবে, কর্মস্থলে গিয়ে ওখানে দুপুরে খানা খাবে। এটা কিন্তু ফজরের নামাজ পড়ে না।
ফজর নামাজ কি? এরা ফজর নামাজ পড়ে না, কোথায় বসে রয়েছে? সব রাস্তার পাশে বসে আছে। বাস আসবে, কোম্পানির বাস আসবে, হুড়মুড় করে উঠবে। যদি সে মসজিদে যায়, এই ফাঁকে যদি বাস চলে যায়, আরে বলেন না, এখন ওই বেটা কত ডলার লইয়া ঘুমাইছে? $3,65,000 লইয়া সে ঘুমাইছে, প্রতিদিন $1,000, লেকিন ফজর পড়ে নাই। তার আরেক বন্ধু এই ডিউটিটা করে নাই, লেকিন ফজর পড়ছে। এবার ওই মুসান্নিফ বলেন, এক বছর শেষে $3,65,000 তার বালিশের নিচে রাখা, আর তার ইন্তেকাল হয়ে গেছে। এবার তিনি বলেন, এবার আপনি বলুন লাভ কার কত? বুঝে নাই কথা। এবার কে কি নিয়ে চললো, এবার কে কি লইলো? ফজর পড়তে পারে না, ফজর পড়তে পারে না, লেকিন ডলারের জন্য ঠিক মতোই পারে, ডিউটির জন্য ঠিক মতোই পারে। বলেন না, ডিউটির জন্য কি? ডিউটির জন্য তো ঠিক মতোই পড়তেছে, ডিউটির জন্য তো ঠিক মতোই পারতেছে, ডিউটির জন্য সব কিন্তু আগে উঠতেছে। আমরা জেলখানা দেখছি কয়েদিরা কেমনে ডিউটির রুটিন পাল্টা, কি ভাই ও 3টের সময় পাল্টিতেছে, 4টের সময় পাল্টিতেছে, ধাম ধাম করে আ করতেছে। আরে আসে না, আসে না, বলেন না। ধুমধারাক্কা কি মানে মনে হয় যুদ্ধ যুদ্ধ ভাব, বুঝলেন না? যখন এক বেশ আসে আরেক বেশ যায়, মনে হয় যুদ্ধ যুদ্ধ ভাব, লাঠি সোটা যুদ্ধ যুদ্ধ একটা ভাব। তাই আবার জুড়ায়, সারাদিন জুড়াইয়া আবার বিকেলবেলা জায়গা কি আসার সময় কি ভাব, পুরো একটা যুদ্ধ যুদ্ধ ভাব। তাইলে তোমার ডিউটির জন্য তুমি সব পারলা, ডিউটির জন্য সব পারলা, লেকিন আখিরাতের জন্য পারলো না। আখিরাতের জন্য কি এরকম নজির আমাদের মধ্যে আসেনি বলেন না? হ্যাঁ, একটু মসজিদে আসতে পারে না, লেকিন ডিউটির জন্য ঠিক মতো যেতে পারে। একটু হৃদয়ে ডাক্তারের কাছে একটু যাইতে পারে না, লেকিন ডিউটির জন্য ঠিক মতো যেতে পারে। আরে পারে না, পারে না বলেন না। আচ্ছা, ঈদের আগের রাতে কয়দিন ঘুমান? এই মিজান ভাই, ঈদের আগে কয়দিন কয় রাত ঘুমান? এই শহরের সবচেয়ে বড় মুদি দোকানদার কয় রাত ঘুমান? হ্যাঁ, টেনশনে ঘুম হয় না, দেখছেন? টেনশনে কি হয় না? টেনশনে ঘুম হয় না, টেনশনে ঘুম হয় না। তো কবরের টেনশন কি এর থেকে কম হওয়া না বেশি হওয়া? জান্নাতের টেনশন কি এর থেকে কম হওয়া না বেশি হওয়া? আমি জান্নাতের জন্য কাঁদছি কবে? কি আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য কাঁদছি কবে?